আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Tareq Vlogs-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। আপনারা অলরেডি পনেরো বিশ দিন ধরে দেখতেছেন যে এগ্রিকালচার যে নুলস্তাগুলো আছে সেই নুলস্তাগুলো উঠতেছে, বেশ নুলস্তা উঠে গেছে। আশা করা যাচ্ছে যে প্রায় এইটটি পার্সেন্ট নুলস্তা অলরেডি উঠে গেছে। এখন তার ভেতরে একটা সুখবর নিয়ে আসছে, সেই সুখবরটা হচ্ছে যে স্পন্সর প্লাস ডোমেস্টিক, মানে যে স্পন্সর নুলস্তাগুলো আছে যে নন সিজনাল, সেই নন সিজনাল নুলস্তাগুলো উঠা শুরু করছে। যেমন রোম শহরে বেশ কিছু নিউজ পাওয়া গেছে, তারপর আবার নাপোলি শহর থেকে পাওয়া গেছে। এই দুই দিন আগে প্লাস আজকেও কিছু নুলস্তা উঠছে লিগুরিয়াতে, যেগুলো ডোমেস্টিক। এই এখন দেখা গেছে যে ইতালির বিভিন্ন অঞ্চলগুলোতে অল্প অল্প করে নন সিজনাল যে নুলস্তাগুলো, সেই নুলস্তাগুলো উঠা শুরু করছে। যে এখনো এগ্রিকালচারের মতো ওরকম ভাবে বের হচ্ছে না, যে অল্প সংখ্যক কিছু হাতে গোনা নুলস্তাগুলো উঠতেছে। তো দেখা গেছে যে কোন কোন এলাকায় উঠতেছে ওরকম ভাবে, বা কোনগুলো দ্রুত উঠবে বা কোন অঞ্চল থেকে দ্রুত নুলস্তাগুলো উঠবে ওরকম ভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে প্রেফেক্তুরার উপরে। যেহেতু দেখা গেছে যে এগ্রিকালচার বা সিজনাল যে নুলস্তাগুলো ছিল, এই নুলস্তাগুলো সব প্রেফেক্তুরাই চেষ্টা করছে যে দিয়ে অল্প সময়ের ভিতরে দিয়ে দেওয়ার জন্য। সেহেতু দেখা গেছে যে কোন অঞ্চলে অলরেডি সব এগ্রিকালচার বা সিজনাল যে নুলস্তাগুলো আছে এই নুলস্তাগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে বা প্রেফেক্তুরা এখন অনেকটা চাপমুক্ত, তার উপরেই ডিপেন্ড করতেছে যে স্পন্সর প্লাস ডোমেস্টিক নুলস্তাগুলো কোন প্রেফেক্তুরা কত দ্রুত দিবে। তা এখন সেই নুলস্তার উপরে আরেকটা নোটিশ আছে, সেটা হচ্ছে যে যারা ডোমেস্টিক বা দেখা গেছে যে স্পন্সর নুলস্তাগুলো পাচ্ছে তাদেরকে আবার নতুন করে পেক পাঠাচ্ছে প্রেফেক্তুরা থেকে। যেমন এই লিগুরিয়াতে একটা নিউজ বলি, সেটা হচ্ছে যে দুই দিন আগে যারা ডোমেস্টিক নুলস্তা পাইছে তাদেরকে আজকে পেক পাঠানো হয়েছে যে তাদের আলোচ্য সাবমিট করা ছিল না, যে আলোচ্য সাবমিট করা ছিল না, শুধু আলোচ্য রিসিপ্ট সাবমিট করা ছিল। যখন দেখা গেছে ফর্ম ফিল আপ করছে ক্লিক দেওয়ার আগে, তখন কমিউনেতে কমিউনেতে যখন আলোচ্যর জন্য অ্যাপ্লাই করছে, আলোচ্যর জন্য অ্যাপ্লাই করলে তারা একটা রিসিপ্ট দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে আলোচ্যর রিসিপ্ট, বা ওই রিসিপ্টের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে বিভিন্ন কমিউনেতে নানান ধরনের সময় নেয় বা বিভিন্ন ধরনের সময় নেয়, তা ওই রিসিপ্টটা আর কি আপলোড করে দেয়। যখন ক্লিক দেওয়ার আগে আর কি ফর্ম ফিল আপটা করা হয়, সেই ফর্ম ফিল আপটা করে তারা আর কোনো ডকুমেন্টস আপলোড করে দেয় নাই, বা যখন আলোচ্যটা হাতে পাইছে তখন ওই আলোচ্যটা আপলোড করে দেয় নাই। এখন প্রেফেক্তুরা থেকে যাদের নুলস্তা হয়ে যাচ্ছে তাদেরকেও পেক পাঠাচ্ছে প্লাস মেইল পাঠাচ্ছে যে যেসব ডকুমেন্টসগুলো বাকি আছে, যেমন আলোচ্য, অনেকে আছে যে আনপাল সার্টিফিকেট দেয় নাই, অনেকে আছে যে লাস্ট সেভারাসিয়নে দেয় নাই, কারণ যে সেগুলো তারা রেডি করে পারে নাই, ক্লিক দেওয়ার আগে তারা দিতে পারে না। এখন তাদের কাছে এই ডকুমেন্টসগুলো চাওয়া হচ্ছে। তাই এই ডকুমেন্টসগুলো তারা সাবমিট না করতে পারলে, যেমন সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আনপাল সার্টিফিকেট আর হচ্ছে আলোচ্য, এই দুটো হচ্ছে একটা সময় লাগে। যে আনপাল সার্টিফিকেট পাইতে গেলে প্রায় পনেরো ওয়ার্কিং ডেজ সময় লাগে। আবার দেখা গেছে যে আলোচ্য পাইতেও ওরকম পনেরো বিশ দিন, পনেরো বিশ ওয়ার্কিং ডেজ সময় লাগে। তো এইগুলো যদি সময় মতো সাবমিট না করতে পারে, বা দেখা গেছে যে আপনি যে মধ্যস্থতাকারীর মাধ্যমে অ্যাপ্লাই করছেন সে যদি সময় মতো যদি এই এইগুলো যদি করে না রাখে, এখন যদি সে অ্যাপ্লাই করে কমিউনিতে আলোচ্যর জন্য বা দেখা গেছে যে আনপালে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে, তাহলে তার কিন্তু বেশ সময় লাগবে এগুলো হাতে পাইতে। তা এই জায়গায় দেখা গেছে যে আপনার নুলস্তাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট, কারণ যে তারা একটা সময় নির্ধারণ করে দেয় প্রেফেত্তুরা থেকে যে এতদিনের ভিতরে এই ডকুমেন্টটা সাবমিট করো বা এই ডকুমেন্টটা বাকি আছে এতদিনের ভিতরে সাবমিট করো। তো যতক্ষণ দেখা গেছে যে বা ওই সময়ের ভিতরে ওই ডকুমেন্টসগুলো যদি সাবমিট না করা যায় বা আপনার মধ্যস্থতাকারী যদি এই ডকুমেন্টসগুলো যদি দেখা গেছে যে হেলামতির কারণে ডকুমেন্টসগুলো যদি না করে রাখে হাতে, এই চাওয়ার সাথে সাথে যদি না দিতে পারে, তাহলে আপনার নুলস্তা ওঠার পরেও, যে আপনার ভাগ্য খুলে যাওয়ার পরেও সেই দরজাটা আবার আপনার জন্য বন্ধ হয়ে যাইতে পারে। তো হয়তোবা বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।